আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন ধরে আমি একটু অসুস্থ, তাই ভিডিও দিতে পারিনি, এর জন্য দুঃখিত। আজকে বাম মাছ রান্না করে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। তো প্রথমে তেল দিলাম, তারপর জিরা ফোড়ন দিলাম, এরপর পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ যখন নরম হয়ে হালকা ব্রাউন হবে, এখানে আমি এলাচ, দারচিনি, তেজপাতা আর রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম আর জিরা বাটা দিয়ে দিলাম। এখন মশলা একটু ভালো করে ভেজে নিব, কাঁচা গন্ধ যাতে চলে যায়। তো কিছুক্ষণ ভেজে নিলে সুন্দর একটা ঘ্রাণ বের হবে। এ পর্যন্ত ভেজে নেওয়ার পর এখন এখানে আমি গুঁড়া মশলা দিয়ে দিব, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনে গুঁড়া। এখানে আপনারা স্বাদ মতো আপনাদের মশলা কম বেশি করে নিতে পারেন। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, একটু পানি দিলাম। পানি দিয়ে এখন মশলা ভালো করে কষিয়ে নিব। মশলা যত ভালো করে কষানো হবে মাছ ভুনা খেতে ততটাই মজা হবে। মশলা কষাতে কষাতে যাতে তেলটা ছেড়ে দেয় এভাবে কষাতে হবে। তো কিছুক্ষণ কষানোর পর এখানে আমি ছোট একটা টমেটো দিয়ে দিলাম, পাকা ছোট টুকরো করে। তো এখন একটু কষিয়ে নিব নেড়ে চেড়ে। তো ঢেকে দিচ্ছি, ঢেকে দিলে তাড়াতাড়ি টমেটো সিদ্ধ হয়ে যাবে। তো ঢাকনাটা খুলে নিলাম। কয়েক মিনিট কষানোর পর এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এখন এখানে আমি আরও একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো কষিয়ে নেওয়ার পর এখন এখানে আমি বাম মাছ দিয়ে দিলাম। এখানে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে আগে থেকে। তো আমি ছিলিয়ে নিয়েছি, অনেকে চামড়া সহ করে, তো আমি ছিলিয়ে দিলাম, আপনারা চাইলে চামড়া সহ নিতে পারেন। তো এখন কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে ঢাকনা দেওয়া ছাড়াই কষিয়ে নেব মশলা দিয়ে। তো কষিয়ে নেওয়ার পর এখন একটু ঢেকে দিলাম। তো ঢেকে আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন অনেকটাই ভুনা ভুনা হয়ে এসেছে, ভালোভাবে কষানো হয়েছে। মাছ আসলে যত বেশি কষাবেন খেতে ততটাই মজা হবে। তো ভালো করে কয়েক মিনিট কষানোর পর এখন এখানে আমি আরও সামান্য একটু পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে আবার আমি ঢেকে দিব। ঢেকে চুলার আঁচটা মিডিয়ামে থেকে আর একটু কম রেখে কিছুক্ষণ সময় রান্না করে নিব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন এখানে আমি দুই তিনটা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম আর হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এখানে চাইলে ভাজা জিরার গুঁড়াও দিতে পারেন। তো নেড়ে চেড়ে মিশিয়ে আবারও দমে রেখে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন তিন চার মিনিট দমে রেখে দেওয়ার পর এই তো দেখতে পাচ্ছেন মাছ ভুনা একদম রেডি। এটা গরম গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।